পীর সাহেব চরমোনাই কি মিথ্যা বলেন এবং গাঁজা খান? এমন বক্তব্য কি রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে? সম্প্রতি আমরা অনেকে হয়তোবা জানি যে বিএনপি এই মাসের মধ্যে কিছু প্রোগ্রাম করছে ছাত্রদল, যুবদল এবং অন্যান্য বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যানারে। সেই প্রোগ্রামের মধ্যে বিএনপির কিছু নেতা বিএনপিকে নিয়ে অত্যন্ত ভালোভাবে কটাক্ষ করছেন এবং তির্যক মন্তব্য চরমোনাইকে নিয়ে করছেন। সে করতেই পারে, রাজনীতিতে একটা দল আর একটা দলের ব্যাপারে তির্যক মন্তব্য করবে, তাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলো ধরিয়ে দিবে, এটা গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু কিছু স্লোগান এবং কিছু কথাবার্তা এমন আসছে যেগুলো নিঃসন্দেহে অনেকেই মনে করছেন যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। যেমন যুবদলের একজন দায়িত্বশীল রয়েছেন ঢাকা সদস্য সচিব জনাব নয়ন, তিনি সম্প্রতি একটা স্লোগান দিয়েছেন যে মিথ্যা বলে গাঁজা খায় পীর সাহেব চরমোনাই। এই স্লোগানটা নিয়ে সম্প্রতি একটু আলোচনা সৃষ্টি হয়েছে, সমালোচনা সৃষ্টি হয়েছে এবং এই স্লোগানটির জবাবও চরমোনাইয়ের পক্ষ থেকে এসছে এবং জবাবটা যে খুব একটা স্বস্তিদায়ক বিএনপির জন্য ব্যাপারটা এরকমও নয়। দেখেন, গতকালকে একটা প্রোগ্রামে দেখলাম চরমোনাইয়ের যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, সেই দলের নায়েবে আমির জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বরকাতুহুম, তিনি এই কথাটার জবাব দিয়েছেন। তিনি বলেছেন যে পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে গাঁজা খায়, এ ধরনের স্লোগান, নাউজুবিল্লাহ, এগুলো কি কোনো কথা? এগুলো তো একেবারে মূর্খতা সম্পন্ন কথা এবং পীর সাহেব চরমোনাই মিথ্যাও বলেন না, গাঁজাও খান না, এরকম কথা মুফতি ফয়জুল করিম সাহেবের পক্ষ থেকে বলা হয়েছে। এবং তিনি আরো বলেছেন যে যারা এই কথাগুলো বলছে এরা হচ্ছে মূর্খ, এরা হচ্ছে শিক্ষিত নয় এবং এরা মূর্খ বলেই এ ধরনের বক্তব্য একটা রাজনৈতিক দল হয়ে আর একটা রাজনৈতিক দলের ব্যাপারে দিতে পারে। তিনি এই বিষয়টার উত্তর দিতে গিয়ে অত্যন্ত সুন্দর সুন্দর কিছু কথা তুলে এনেছেন এবং কিছু দৃষ্টান্ত পেশ করেছেন। যেমন ধরেন উনি বলছেন যে আমাদের পার্শ্ববর্তী যে দেশ ভারত, যেটাকে ভারতবর্ষ বলে ওনারা, এই ভারতে যে বিষয়টা হয়ে থাকে, দেখেন লোকসভা, যে সংসদ, ভারতের লোকসভা অর্থাৎ কেন্দ্রীয় সংসদ যেটা, সেই লোকসভাতে সরকারি দলকে বিরোধী দল যেভাবে কটাক্ষ করে, যেভাবে আক্রমণ করে, সেই আক্রমণ যদি বাংলাদেশে কোনো দল কোনো দলের ব্যাপারে করতো, বিশেষ করে যারা বড় দুইটা দল রয়েছে আওয়ামী লীগ, বিএনপি, তো এদের ব্যাপারে যদি অন্য কেউ করে তারা সরকারে থাকা অবস্থায়, তাহলে এরা গলা টিপে ধরে মেরেই ফেলবে। এরকম একটা কথা জনাব মুফতি সৈয়দ ফয়জুল করিম সাহেব বলেছেন। উনি আরো বলেছেন যে গণতন্ত্রের যে বিষয়টা, এই বিষয়টা বিএনপির কর্মীরা বুঝতেছেন না। ওনারা এখনো বুঝতেই পারছেন না যে গণতন্ত্রটা চর্চা আসলে কিভাবে করে। অথচ ওনাদের দলের যেই নেত্রী রয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে মানুষ মাদার অফ ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের মা হিসেবে অবহিত করেন। আবার ওনাদের দলের যেই মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি সবচেয়ে বেশি গণতন্ত্র গণতন্ত্র চর্চা করেন, মানে গণতন্ত্র ওনার মুখে সবসময় লেগেই থাকে। তাহলে জনাব মির্জা ফখরুল ইসলাম সাহেব যেহেতু সবসময় গণতন্ত্রের কথা বলেন, গণতন্ত্র চর্চা করতে চান, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য উনি ওনার সংগ্রাম, দীর্ঘ সংগ্রাম করেছেন, সেই হিসেবে ওনার প্রতি মুফতি ফয়জুল করিম সাহেবের পক্ষ থেকে একটা আহ্বান জানানো হয়েছে, বলা যেতে পারে অনুরোধ জানানো হয়েছে যে উনি যেন ওনার দলের এই যে কর্মীরা বা এই যে নিচের দিকের যে নেতৃস্থানীয় পর্যায়ের কর্মীরা রয়েছে, এদেরকে যেন গণতন্ত্রটা শিক্ষা দেয় যে গণতন্ত্রের চর্চাটা আসলে কিভাবে করা লাগে। গণতন্ত্রের নিয়ম হচ্ছে একটা দল আরেকটা দলের সমালোচনা করবে, একটা দল আরেকটা দলের কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে ধরিয়ে দিবে, সমালোচনা করবে। এই সমালোচনা যদি করা না যায় বা সমালোচনা করার পরিপ্রেক্ষিতে পাল্টা সমালোচনা করা যেতে পারে, কিন্তু সমালোচনা করার কারণে যদি এ ধরনের ভিত্তিহীন কিংবা অশ্রাব্য অশ্লীল যদি এ ধরনের স্লোগান দেয়, এটা তো একটা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা, এটা তো একটা দলের ব্যাপারে মিথ্যাচার করা, এটা তো অপপ্রচার। এই বিষয়টা মুফতি ফয়জুল করিম সাহেব অত্যন্ত সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন। এখন আসেন এই কথাটা মুফতি ফয়জুল করিম সাহেব যে বললেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং এটার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে। এর উত্তর হচ্ছে যে নিঃসন্দেহে মুফতি ফয়জুল করিম সাহেবের কথা এক্ষেত্রে 100% সত্য এবং এই কথার সম্পূর্ণ যুক্তিকতাই রয়েছে। আসলে গণতন্ত্র মানেই হচ্ছে এটা, গণতন্ত্রে ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, সবাই মিলে প্রতিযোগিতা করবে, তারা একে অপরের সমালোচনা করবে, মানুষকে নিজের যেই নীতি আদর্শ রয়েছে এটা বোঝানোর চেষ্টা করবে। মানুষ যদি তাদের কথা শুনে তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে তাহলে তারা রাষ্ট্র পরিচালনায় যাবে, আর মানুষ যদি তাদেরকে ভোট না দেয় তাহলে তারা যেতে পারবে না, এটাই স্বাভাবিক। এখন দেখেন সমালোচনার দ্বারা উদ্দেশ্য আসলে কি, সমালোচনা আসলে কিভাবে করে। দেখেন আপনি একটা কাজ করলেন, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকমের ব্যাখ্যা হতে পারে। আপনি একটা কাজ করলেন, সে কাজের যেমন ভালো দিক থাকতে পারে, খারাপ দিকও থাকতে পারে। এখন গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে যে বিষয়টা হয় যে কোনো দল কিংবা সরকারি দল একটা যদি কোনো কাজ করে, সেই কাজটার একটা অ্যাঙ্গেল থেকে এটাকে ভালো মনে হয়েছে বিধায় তো সরকারি দল করেছে, কিন্তু অন্য অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে এই কাজটা সমালোচনার যোগ্য। সেক্ষেত্রে বিরোধী দলের লোকগুলো ওই কাজটা ওই অ্যাঙ্গেল থেকে সমালোচনা করে যে না, এটা তো এভাবে না, এটা এভাবে না। আর এই সমালোচনা করার উদ্দেশ্যই থাকে যে ওই দলটা, যে দলটা এখন সরকারে রয়েছে বা যাদের সমালোচনা করা হচ্ছে, এরা যেন এরা যে অদূরদর্শী বা এরা যে কাজটা করছে এটা রাষ্ট্রের জন্য কোনো ভালো কিছু নয় বা এটা যে অপরিপক্কতা, এটা জাতির সামনে উপস্থাপন করা এবং জাতিকে এটা বোঝানো, এবং জাতিকে এটা বোঝানো যে এদেরকে ভোট দিয়েছো, এরা তো এই কাজটা করছে, আচ্ছা পরবর্তীতে ভোটটা আমাদেরকে দিবে। অর্থাৎ গণতান্ত্রিক যে চর্চা, ভোটাধিকার যে চর্চা, ভোটের মাঠে যে গণতান্ত্রিক যে একটা প্রতিদ্বন্দ্বিতা করা, সেই প্রতিদ্বন্দ্বিতার একটা অংশ বলা যেতে পারে এটাকে। এখন এই বিষয়টা যত সুন্দরভাবে, যত জোরালোভাবে চর্চিত হবে, গণতন্ত্র তত শক্তিশালী হবে। কিন্তু এখানে যদি কোনো দল কোনো দলকে বাধা দেয় বা কোনো দল যদি বাধাপ্রাপ্ত হয়, তাহলে নিঃসন্দেহে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। যেমনটা আমরা শেখ হাসিনার আমলে দেখেছি, তিনি কোনো রকম কোনো বিরোধী দল কিংবা বিরোধী মতকে তিনি সহ্যই করতে পারতেন না। দেখেন বিএনপিকে কত অকথ্য নির্যাতন করা হয়েছে, কিন্তু কখনো কি বিএনপি এই এখন যে ধরনের কথাগুলো বিএনপি অন্যদের ব্যাপারে বলছে, এ ধরনের কোনো কথা কি আওয়ামী লীগের ব্যাপারে বলেছে? এ ধরনের অশ্রাব্য কিংবা অশালীন কোনো বক্তব্য কি আওয়ামী লীগের ব্যাপারে বিএনপি দিতে শুনেছি আমরা? শুনি নাই। দেখেন বিএনপি এখন অনেক রকমই ওনাদের নেতাদের পক্ষ থেকে বিভিন্ন রকম কথা আসছে, যেগুলো আগে এই 52 বছর বা 53 বছর ইতিহাসে বিএনপির মুখ থেকে কখনো শোনা যায় না। দেখেন বিএনপি জামাতকে রাজাকার বলছে, বা এই যে লোকটা যার কথা বলছি নয়ন, উনি রাজাকারের বাচ্চারা, জামাতের বাচ্চারা, বাংলা ছাড়, হ্যাঁ বাংলা, এই যে যে বিষয়টা, রাজাকারের বাচ্চাদেরকে উনি উৎখাত করতে চান, এই যে রাজাকার রাজাকার মুজাহিদের বাচ্চারা উনি বলছেন, তার মানে উনি বলছেন যে এই লোকগুলো এই অপরাধে দোষী এবং ওনারা রাজাকার। তাহলে রাজাকারকে যদি আমি এখন এসে বাংলা ছাড়তে বলি, তাহলে রাজাকারকে বাংলার মধ্যে পুনর্বাসিত কে করেছে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান করেছেন। রাজা মানে যদি জামাত ইসলামী রাজাকার হয়ে থাকে, আর জামাত ইসলামীর এই লোকগুলোকে কারা পুনর্বাসিত করেছেন সেই কথাটা বলছি। অর্থাৎ এরা এটা করেছেন হচ্ছে, যেমন এই নয়ন বলেছেন যে গোলাম আজমের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, তাহলে গোলাম আজম, মুজাহিদ এদের কোন রাজাকার বলছেন বা এদের বাংলা ছাড়ার জন্য বলছেন, অর্থাৎ এদের বাংলায় থাকার কোনো অধিকার নাই, তাহলে এদেরকে পুনর্বাসিত করলো কে বাংলাদেশে? সর্বপ্রথম জিয়াউর রহমান সাহেব করেছেন, এরপর এদেরকে সংসদে সাপোর্ট দিয়ে নিয়ে গেল কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিয়েছেন। তাহলে ওনারা ভুল করেছেন, তাহলে এই কথাটা স্বীকার করলেই তো হয় যে আমরা ভুল করেছি। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? যে আপনি রাজাকারদেরকে আপনার স্বার্থে পুনর্বাসিত করলেন, আবার এখন যখন তারা আপনার বিরুদ্ধে একটা পরিস্থিতির কারণে আপনার প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছে, তখন আবার আপনি সেই আগের সুর, আওয়ামী লীগের সুরে কথা বলছেন, তাদেরকে রাজাকার বলছেন, তাদেরকে বাংলা ছাড়ার কথা বলছেন। তাহলে এটা কি পলিটিক্যালি ভাবে একটা দ্বিচারিতা নয়? তাহলে এমন দ্বিচারিতা যদি থাকে, তাহলে মানুষ কোনটাকে নিবে? আগের পজিশনটাকে ঠিক নেবে না বর্তমানের পজিশনটাকে ঠিক নেবে? এরকম একটা বিভ্রান্তিকর একটা পরিস্থিতিতে যদি একটা দল নিজেদেরকে নিয়ে যায়, তাহলে এটা তো তাদের জন্য তারাই ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। এটা এই যেগুলো এগুলো এখানে ঘটছে, এগুলো কোনোভাবে গণতান্ত্রিক চর্চা নয়।
প্রতিদ্বন্দ্বিতা থাকবে, মানুষ একজন আরেকজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে রাজনীতিতে, এটা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতাটা যদি আপনি মেনে নিতে না পারেন, আমি যদি মেনে নিতে না পারি, তাহলে এর চাইতে দুর্ভাগ্যজনক কিছু হতে পারে না। এই জন্যই দেখেন, এই যে অনেকেই যে বলছেন যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার অবশ্যই দরকার এবং এটা করেই নির্বাচনের দিকে যেতে হবে। কারণ হচ্ছে কি, দেখেন অনেকে আশঙ্কা করছেন যে বিএনপি ক্ষমতায় গেলে ফেসিস্ট হয়ে যাবে, এরকমটা আশঙ্কা অনেকেরই। তাহলে ফেসিস্ট হবে এটা কি কি দেখে তারা বলছেন? দেখেন এই যে কথাগুলো, এই যে 10 মাসে 11 মাসে এই অথবা এই এক বছরের মধ্যে বিএনপির যেই কার্যকলাপ, যে কর্মকাণ্ডগুলো, এগুলো কিন্তু ফেসিস্টের প্রতিধ্বনি তারা দেখাচ্ছেন বলে অনেকে মনে করছেন। এখন এগুলো দেখে তো মানুষ শঙ্কিত হবেই যে এরা এখনই এরকম করছে, তাহলে এরা ক্ষমতায় গেলে কি করবে। এখন এই কথাটা যখন অন্য একটা বিরোধী দল মানুষের এই ধারণার থেকে যখন একটা অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে, তখন যদি আপনি বিরোধী দলকে এভাবে মিথ্যাচার করে তাদেরকে আপনি কটাক্ষ করেন, সেক্ষেত্রে এটা নিঃসন্দেহে অনেকেই মনে করছেন যে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত একটা কর্মকাণ্ড। যাই হোক, সার কথা হচ্ছে এই যে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে থেকে যেন আমরা আমাদের সকল তৎপরতা বজায় রাখি এবং আমাদের আগামীর যেই কর্মকাণ্ড সেগুলো যেন আমরা নিবিড়ভাবে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে থেকে যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।